সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কিছু টিভি নিয়ে আসলাম, যে টিভিগুলা বর্তমান সময়ে অনেকেরই প্রয়োজন টিভি কেনা। আপনারা টিভি কিনতে চাচ্ছেন, কিন্তু কী টিভি কিনবেন তা হয়তোবা ভেবে উঠতে পারছেন না, যার জন্য হেজিটেশনে আসেন এবং হেজিটেশন কেটে আপনারা যে টিভিগুলো নিতে চাচ্ছেন বেসিক, স্মার্ট, অ্যান্ড্রয়েড, গুগল, তাহলে টিভি কেনার জন্য প্রস্তুতি নেওয়ার পূর্বে আপনাদেরকে বলবো কিছু টিভি কিন অ্যাড দেখেন বা টিভি সম্পর্কে জানেন, তখন আপনারা টিভি কিনেন। অবশ্যই আপনাদের জন্য ভালো টিভিটা চুজ করে নিতে পারবেন আপনারা নিজেরাই। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে কয়েকটা টিভি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই টিভিগুলো স্মার্ট এবং অ্যান্ড্রয়েড, পাশাপাশি গুগল। সুতরাং টিভির জগতে কম রেটের মধ্যে যদি টিভি কারো প্রয়োজন হয়, দুই হাজার পঁচিশের সেরা প্রাইস হিসেবে আমি আপনাদেরকে দিচ্ছি অত্যন্ত কাস্টমারের দৃষ্টিতে কম প্রাইস, যেটা আপনার কল্পনার অতীত, কল্পনাও করতে পারেন না। সেই সুবাদে আপনি আমাদের কাছে ফোন দেন বা আমাদের কাছে আসেন, যদি টিভির প্রাইস ভালো হয় তখন নেবেন, যদি টিভির প্রাইস ভালো না হয় ওভার ফোন বা ফিজিক্যালি আপনি আমাদেরকে রিসিভ না করে আমাদেরকে এক্সিট করে দিন। আর যদি আমাদের প্রাইস এবং সার্ভিস আপনার কাছে পছন্দনীয় এবং প্রফিটেবল হয় তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এখনকার যে টিভিগুলো আছে এই টিভিগুলোতে টু জিবি র্যাম, ষোলো জিবি রোম আর অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, সো বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আপনারা পাবেন এবং আমাদের কাছে আছে, নিতে পারবেন। তাহলে আপনি আমাদের কাছে যোগাযোগ করার জন্য আর দেরি না করে টিভি কেনার জন্য এখনই যোগাযোগ করেন। দুই হাজার পঁচিশের সেরা প্রাইস এবং সর্বনিম্ন প্রাইস আমি দিচ্ছি এবং দিব। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের ব্যবসায়িক পলিসি। আপনাদেরকে প্রফিট কম করে বেশি পরিমাণে সেল করব। সম্মানিত viewers, Elephant Road Multiplan Center, Khan computer, পাঁচতলা পাঁচশো বাহাত্তর স্বপ্ন, যে কোনো প্রিন্টার, টিভি, মনিটর অর্থাৎ IT সেক্টরের all over product, all over service আমরা আপনাদেরকে দিয়ে থাকি এবং দিচ্ছি। সুতরাং আমাদের সার্ভিস একবার নিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে আসবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই আপনি আমাদেরকে এক্সিট করে দিবেন। এবং আমাদের ব্যবসার মূল theme after sale to service, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য অলওয়েজ আমরা প্রস্তুত এবং বেটার সার্ভিস দিব, এটা দুই হাজার পঁচিশের অঙ্গীকারবদ্ধ খান কম্পিউটার জোন। সুতরাং আপনাদের জন্য আমরা অলওয়েজ প্রস্তুত থাকি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য বা আপনাদেরকে পণ্য দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটা যদি আপনারা একটু সাবস্ক্রিপশন করে দেন, এতে আমি উপকৃত হব, আমার কোম্পানি উপকৃত হবে, আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনি আমাদের সাথে কমিউনিকেশন রাখবেন, আমাদের কাছে আসবেন। মাল্টিপ্লান খান কম্পিউটার জোন। আসসালামু আলাইকুম।